রাইট now guys, এখন আমরা একটা আম বাগানে আসছি। বাসায় থাকলে মনে হয় কি যে একটা মানে 50-60 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা একদম ছাদের উপরে পড়ে, আর সারা দিন যে বাড়িটা হিট হয়ে থাকে, আর রাতে ঘুমাতে গেলে বিছানা পুরোপুরি একদম গরম। এখানে অনেকগুলো আম আছে, ওই ব্যাগে আম পাড়া আছে, ব্যাগে কিছু, আর আমি এখানে ঝোপা ধরে কিছু পেরেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে ইউটিউব চ্যানেলের জন্য একটা ভ্লগ ভিডিও বানাচ্ছি। তো আজকের ভ্লগটা আমি আমার বাসা থেকেই শুরু করতেছি। এখন হলো আমার বাসা থেকে আমি যাব হচ্ছে আমার নানুদের বাসায়। তার আগে আমাকে একটা কাজ করতে হবে। আমার বাইকে তেল নাই, আপনারা জানেন, গত ভিডিওতে আপনারা দেখছেন। বাইকে তেল নেওয়ার জন্য আমাকে একটু শহরের মধ্যে যেতে হবে, ওখান থেকে দেন আমাদের আবার ব্যাক করে তারপরে নানুদের বাসায় যেতে হবে। তো চলুন আমরা এখন মোটো ভ্লগে শিফট হই। মোটো ভ্লগ করার জন্য আমি হেলমেট টানতে গিয়েছি, আর হেলমেট আনতে গিয়ে দেখি যে মাইক্রোফোনটা হেলমেটের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে আছে। তাই আর কি ভাবলাম এখন অত কিছু করার সময় নাই, তাই আর কি আপনাদের মাঝে আমি মোটো ভ্লগটা এখন করতে পারলাম না, তারপরে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। তো গাইস এখন আর বেশি কথা না বাড়াই, let's enjoy the cinematic view. চলো গাইস, দেখতে দেখতে নানুদের বাসায় চলে আসলাম। আর এখানে আসার পরে ভাই কি রকম যে একটা শান্তি লাগতেছে। বাসায় থাকলে মনে হয় কি যে একটা মানে 50-60 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা একদম ছাদের উপরে পড়ে, আর সারা দিন যে বাড়িটা হিট হয়ে থাকে, আর রাতে ঘুমাতে গেলে বিছানা পুরোপুরি একদম গরম। এখানে আলহামদুলিল্লাহ আসার পরে বাসা মানে আমার নানুদের বাসা খুবই ঠান্ডা আলহামদুলিল্লাহ, উপরে ফ্যান চলতেছে, আর এখানে বসে আছে মনে হচ্ছে না যে বাইরে রোদ পড়তেছে। তারপরে মনে করেন যে 3 থেকে 4 ঘন্টা বাসায় থাকার পরে জোহরের নামাজ শেষ করে এসে বাগানে চলে আসলাম। বাগানে আসার পরে দেখি কোটার মাথায় আল যেমন ভাবে বাঁধা, আল ভেঙে যাবে কিন্তু দড়ি খসবে না। আর এটাই হলো আমার নানার কাজ। আর আমার নানার কাজ এমন পাকাপোক্ত কাজ, ওই কাজ কেউ দেখে ফেলে দিতে পারবে না। আমি আপনাদের সামনে এখানে কিন্তু সরাসরি কথা বলতেছি, কিন্তু আমার মাইক্রোফোনটা মাঝে মধ্যে এমন ডিস্টার্ব করা করে, আর এমন এমন জায়গায় যায় ডিস্টার্ব করে যেখানে আমি একদম ক্লিয়ার ভাবে কথাবার্তা বলি। চেষ্টা করতেছি যে এই মাইক্রোফোনটা চেঞ্জ করার, খুব দ্রুত ইনশাল্লাহ চেঞ্জ করে ফেলবো। কারণ মাইক্রোফোনটা দিয়ে আমি তৎক্ষণাৎ ভিডিও রেকর্ড করলাম, অর্থাৎ ভয়েস রেকর্ড করলাম, তারপরে যদি আমি সেটার ভয়েস নাই পাই, সেটা না পাওয়ার কারণে পরে আমাকে কি করতে হবে, আবার ভয়েস ওভার দিতে হবে, আমাকে ডবল কষ্ট করা লাগবে এখানে। তাই আর কি দ্রুতই আমি চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ মাইক্রোফোনটা। এই বাগানটাতে একটা সময় অনেক আম গাছ ছিল, অনেক তাল গাছ ছিল, লিচু গাছ ছিল, কিন্তু একটা পর্যায়ে আম গাছগুলাও নাই। এখন লিচু গাছ মনে হয় একটা আছে, আর কাঁঠাল গাছ তো মনে হয় 2 থেকে 3টা আছে। এখনো কিন্তু আম পুরোপুরি পাকার সিজন আসে নাই, মানে সেই সময়টা এখনো আসে নাই। তারপরেও কেন কাঁচা আম পেড়ে ফেলা লাগতেছে, আমি আপনাদেরকে সেই বিষয়টা বলি। যে জায়গার উপরে আম গাছগুলো লাগানো, অর্থাৎ যে জায়গার উপরে বাগানটা, এই বাগান থেকে আমার নানুদের বাসা হালকা কিছু দূরে, তো সেখান থেকে বাগানের উপরে তো সবসময় নজরদারি করা যায় না। আপনারা হয়তো বলতে পারেন যে গাছের ফল অনেকেই খাবে, সবাই খাবে, আসলে এটা ঠিক, কিন্তু সবসময় যদি একটা গাছের নিচে মানুষ এসে বসে থাকে, কিন্তু যে ব্যক্তিটা এখানে ফল গাছগুলো লাগালো সেই যদি সেখান থেকে ফল না পায়, তাহলে তার থেকে বড় কষ্ট আর কে পাবে বলেন। শেষের দিকে এসে আমি একটা গাছে উঠছিলাম, ওঠার পরে আমি কিছু ডাল সহকারে আম পাড়লাম। আম পাড়ার পরে সেখানে কিছু আম একটু কালো দাগ হয়েছিল।
আমি কিন্তু এখানে না একটা আম পড়ে গেল, এখানে অনেকগুলো আম আছে, আর ওই ব্যাগে আম পাড়া আছে, ব্যাগে কিছু, আর আমি এখানে ঝোপা ধরে কিছু পেরেছি। সুন্দর না? অনেক সুন্দর।
তারপরে মনে করেন যে আম সব পাড়া শেষ হয়ে গেলে আমি আর আমার মামু আমগুলা নিয়ে বাসায় যাচ্ছি। তো আমার মামু আমের একটা বস্তা নিয়েছে, আর হাতে আমরা দুইজন একটা ব্যাগ নিয়েছি। এখন বাসায় যায়, বাসায় যেয়ে তারপরে সবকিছু ঠিকঠাক করা হবে।
তো সম্পূর্ণ আম পাড়া শেষ করে আমরা কিন্তু এখানে মোট আম নিয়ে এসেছি। এখানে এক ব্যাগে আছে, বস্তায় আছে। এই আমগুলা কিন্তু পুরাটাই আমার না, আপনারা সেটা ভাবেন না। জাস্ট আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। এই দেখেন এখানে জিনিস, এগুলা দেখতে পাচ্ছেন? এগুলা কিন্তু মানে গ্রাম্য অঞ্চলে না আসলে আপনারা দেখতে পারবেন না। করমচা গাছ হয়তো আপনারা অনেকেই চেনেন। করমচাগুলো এখনো পাকে না অবশ্য, কিন্তু একটু দূর থেকে দেখতে ভাই অসাম। আজকের ভিডিওটা আমি আপনাদের মাঝে ভালোভাবে উপস্থাপন করতে পারলাম না, চেষ্টা করেছি যতটুকু সম্ভব পেরেছি। এর মাঝখানেও আমি কিছু কিছু ক্লিপ পারতাম যে এই ক্লিপগুলো নেওয়ার জন্য, কিন্তু এগুলা পারি নাই। তো যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, নেক্সট ভিডিও থেকে সবগুলা ক্লিপ নেওয়ার চেষ্টা করব।
তো চলো গাইজ, দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনো যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এবং ফেসবুক পেজটা ফলো দেন নাই, তাড়াতাড়ি করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।